আমেরিকা ছেড়ে যেতে ম্যাসাচুসেটসে বসবাসরত ইমিগ্রেশন অ্যাটর্নি নিকোল ম্যাচুরোনিকে ইমেইল পাঠিয়েছে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি। এতে স্পষ্ট ভাষায় তাকে ৭ দিনের মধ্যে আমেরিকা ছাড়তে নির্দেশ দেওয়া হয়। বিশেষজ্ঞরা বলছেন, আমেরিকার কোনো নাগরিককে দেশ ছাড়তে বাধ্য করা পুরোপুরি অবৈধ। সুতরাং তার কাছে ইমেইলটি ভুলবশত এসেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যদি এমন ভুল দেশের কোনো বৈধ নাগরিকের ক্ষেত্রে হয়, তাহলে সেটা উদ্বেগজনক বলে মন্তব্য করেন ম্যাচুরোনি।
আমেরিকা ছাড়ার নির্দেশ দিয়ে গত ১১ এপ্রিল ইমিগ্রেশন অ্যাটর্নি নিকোল ম্যাচুরোনিকে একটি ইমেইলের মাধ্যমে নির্দেশনা পাঠায় ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি। প্রথমে ক্লায়েন্টের চিঠি ভাবলেও পরে ভালোভাবে দেখে তিনি বুঝতে পারেন ইমেইলে কেবল তারই নাম। এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সম্ভবত ভুলবশত মেইলটি পাঠানো হয়েছে, কিন্তু এমন ভুল যদি দেশের একজন নাগরিকের ক্ষেত্রে হয় তাহলে তা যথেষ্ট উদ্বেগের। আইন বিশেষজ্ঞরা বলছেন, আমেরিকার একজন নাগরিককে দেশ থেকে বের করে দেওয়া সম্পূর্ণ অবৈধ। এদিকে কারমেন বেলো নামের এই অভিবাসন বিষয়ক আইনজীবী শুক্রবার একটি মেইল পান, যেখানে তাকে স্পষ্ট নির্দেশ দেয়া হয় তৎক্ষণাৎ দেশ ত্যাগ করার। ইমেলটি আসে হোমল্যান্ড ডিপার্টমেন্ট থেকে। তাতে লেখা ছিল তার প্যারোল বাতিল করা হয়েছে এবং তিনি আমেরিকায় থাকার অনুমতি পাচ্ছেন না। হোমল্যান্ড সিকিউরিটি দাবি করছে, ইমিগ্রেশন অ্যাটর্নি ম্যাচুরোনির ক্লায়েন্টদের কাগজে তার নাম ও ইমেল থাকার কারণেই হয়তো এই ভুল হয়েছে। তারা সবাইকে দ্রুত এলিয়েন এনিমিজ অ্যাক্টের রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরামর্শ দিয়েছেন। কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন যেসব ইমেইলের ঠিকানা পেয়েছে সেগুলোতে স্বয়ংক্রিয়ভাবে নোটিশ পাঠানো হয়েছে। কোনো নন প্রফেশনাল মেইল অ্যাড্রেস থাকলে সেগুলোতেও ভুলবশত ইমেল যেতে পারে। ডিএইচএস জানিয়েছে, তারা এ ধরনের ভুলের তদারকি করছে এবং প্রতিটি ঘটনা আলাদাভাবে খতিয়ে দেখা হবে। ইমিগ্রেশন অ্যাটর্নি নিকোল ম্যাচুরোনি জানিয়েছেন, তিনি যে সরকারি ইমেলটি পেয়েছেন তার ভাষা ছিল অত্যন্ত হুমকিসূচক। ট্রাম্প প্রশাসনের অধীনে আইস প্রায় ১২,৩০০ জনকে বিতাড়িত করেছে বলে দাবি করেন senior homeland correspondent Julia Enns. Self deportation শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ। এতে করে সরাসরি বিতাড়নের সংখ্যা না বাড়িয়ে অভিবাসীদের মনে ভয় ঢুকিয়ে স্বেচ্ছায় দেশ ছাড়ার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।